একদিকে Mohunbagan এর ঘরের ছেলে, অপরদিকে east বেঙ্গলের ঘরের ছেলে। Kolkata Football League এর ডার্বি নিয়ে কে কি বলছেন চলুন দেখে নেওয়া যাক।
আবেগের ডার্বি, ঐতিহ্যের ডার্বি, কলকাতার প্রিয় Mohunbagan এবং east বেঙ্গলের ডার্বি। ম্যাচের নব্বই মিনিট আড়াআড়ি বিভক্ত হয়ে যায় আপামর football প্রেমী জনতা। কোথাও গিয়ে এই ঘটি বাঙালের লড়াই ছুঁয়ে যায় ফুটবলারদেরও। এরই মধ্যে কোনো কোনো ফুটবলার হয়ে যান Mohunbagan এর ঘরের ছেলে, আবার কেউ হয়ে যান east বেঙ্গলের ঘরের ছেলে। Shiltan Paul দীর্ঘদিন খেলেছেন Mohunbagan এর হয়ে, করেছেন অধিনায়কত্ব এবং দলকে I league champion. Mohunbagan এর ঘরের ছেলে শিল্টন ডার্বি নিয়ে আবেগপ্রবণ। Mohunbagan এর জয় চাইলেও সাম্প্রতিক পারফরমেন্সের বিচারে east বেঙ্গলকে এগিয়ে রাখছেন তিনি।
আমি Mohunbagan খেলেছি এত বছর, আর Mohunbagan এর বাইরে কিছু ভাবিনি, তো অবভিয়াসলি Mohunbagan চাইবো, অবভিয়াসলি Mohunbagan জিতুক সবসময়ের জন্য, এর বাইরে তো আর কোনো জায়গাই নেই বলার। আমার মনে হচ্ছে Mohunbagan টিম এখনও সেইভাবে সেটেল হয়ে ওঠেনি, রাদার east বেঙ্গলটা বলবো আমি একটু গোছানো লেগেছে আমার টিমটা।
অপরদিকে east বেঙ্গলের ঘরের ছেলে Mehtab Hossain, তাকে বলা হতো মিডফিল্ড জেনারেল। বহু বড় ম্যাচ একা দায়িত্ব নিয়ে জিতিয়েছেন দলকে। শনিবারের ডার্বিতে east বেঙ্গলকেই এগিয়ে রাখছেন মেহতাব।
এই ম্যাচটার জন্যে প্লেয়াররা বসে থাকে, এ কবে এই ম্যাচটা আসবে, আমরা তো বসে থাকতাম এই ম্যাচটার জন্য। east bengal Mohunbagan ম্যাচে আগিয়ে পিছিয়ে খুব ডিফিকাল্ট বলা। পারফরমেন্স ওয়াইজ যদি আসি আমি, অবভিয়াসলি east bengal আগিয়ে আছে।
শনিবারের ডার্বিতে শেষ হাসি কোন দল হাসবে তার জন্য অপেক্ষা আর মাত্র কয়েক ঘন্টা।
ক্যামেরায় চন্দনের সাথে অর্কদীপ্ত, জি চব্বিশ ঘন্টা, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।